যুগ্ম সাধারণ সম্পাদক, এই সিলেটের রাজপথের লড়াকু সাবেক ছাত্রনেতা এমদাদ রহমানের নেতৃত্বে সিলেট জেলা ছাত্রলীগ, সিলেট জেলা যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ এর নেতা কর্মীরা যারা আপনারা এখানে উপস্থিত হয়েছেন, আমাদের প্রাণপ্রিয় নেত্রী, জাতির পিতার সুযোগ্য কন্যা রাষ্ট্রনায়ক শেখ হাসিনা আজকের এই দিনে ফিরে এসেছেন, সে ফিরে এসেছিলেন বলেই আজকে আমাদের প্রাণের বাংলাদেশ আজকে স্মার্ট বাংলাদেশে রূপান্তরিত হয়েছে। শেখ হাসিনা বিহীন বাংলাদেশ কল্পনা করা যায় না। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে পরিবারের হত্যার মধ্যে দিয়ে এদেশের মানুষের মত এবং ভোটের অধিকার হরণ করা হয়েছিল, মানুষের গণতন্ত্র হরণ করা হয়েছিল। কিন্তু মহান আল্লাহর ইচ্ছায় জাতির পিতার সুযোগ্য কন্যা রাষ্ট্রনায়ক শেখ হাসিনা, আমাদের নেত্রী, জননেত্রী শেখ হাসিনা সেদিন বিদেশে থাকার কারণে ওনার বোন জাতির পিতার কনিষ্ঠ কন্যা সদ্য শেখ রেহানা আপা বিদেশে থাকার কারণে ওনারা বেঁচে গিয়েছিলেন। আমি সবসময় বলি, রাখে আল্লাহ মারেকে। বঙ্গবন্ধুর দুই কন্যা বেঁচে থাকার কারণেই বঙ্গবন্ধুর সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য আজকের যে স্মার্ট ডিজিটাল বাংলাদেশ, আলোকিত বাংলাদেশ হয়েছে, আমরা এলিভেটেড এক্সপ্রেস, আমরা পদ্মা ব্রিজ নিজের টাকায় করেছেন। কে করেছেন? জননেত্রী শেখ হাসিনা। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে সিলেটের রাজপথে ছাত্রলীগের নেতারা, যুবলীগের নেতারা, স্বেচ্ছাসেবক লীগের নেতারা, এখানে আপনারা যারা উপস্থিত হয়েছেন আমি সবাইকে ধন্যবাদ জানাই। এখানে উপস্থিত হয়ে বক্তব্য রেখেছেন গত আট মে এই সিলেটের সদর উপজেলা পরিষদের ডাকে সিলেটের মানুষ ভোট দিয়ে নির্বাচিত করেছে। একসময় সিলেট জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক, রাজপথের লড়াকু সৈনিক জনাব সুজাত আলী, অধ্যক্ষ অধ্যক্ষ সুজাত আলী রফিক এখানে গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন। সিলেট জেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক সহসভাপতি উনি বক্তব্য রেখেছেন। বক্তব্য রেখেছেন সিলেট জেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক, সিলেট জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি আমাদের প্রিয় ভাই, প্রিয় নেতা জনাব আখতারুজ্জামান চৌধুরী জগলু। এখানে উপস্থিত হয়েছেন এই সিলেটের আরেক কৃতি সন্তান, গোলাপগঞ্জ পৌরসভার বারবার নির্বাচিত চেয়ারম্যান, সাবেক ছাত্রনেতা আমার ভাই আমিনুল ইসলাম রাবেল, এখানে সাব্বির, তারপরে খলিল সহ রাহেল সিরাজ, জেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক তানভীর সহ আমাদের অনেক ছাত্র নেতৃবৃন্দ আছেন, যুবলীগ নেতৃবৃন্দ আছেন, তাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। এই গরমের মধ্যে সবাই কষ্ট করে মাননীয় প্রধানমন্ত্রী, জাতির পিতার সুযোগ্য কন্যা, আমাদের প্রাণপ্রিয় নেত্রী, আমাদের ভরসা, আমাদের শেষ ঠিকানা রাষ্ট্রনায়ক শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আজকে এই রেজিস্ট্রারি মাঠে যে সমাবেশ আমি দেখেছি, আমি অভিভূত, আমি কৃতজ্ঞ, আমি লাল সালাম জানাই সবাইকে। কারণ এই গরমের মধ্যে আমার ভাই এমদাদ রহমান এর নেতৃত্বে যারা এখানে আপনারা উপস্থিত হয়েছেন, সবাইকে আমি সংগ্রামী সালাম জানাই। আপনারা বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক, আপনারা জননেত্রী শেখ হাসিনার কর্মী না, জননেত্রী শেখ হাসিনার কর্মী, কোনো ভাইয়ের কর্মী না। আমাদের ঠিকানা জননেত্রী শেখ হাসিনা। সে আমাদের নেত্রীকে, আমাদের নেত্রী শেখ হাসিনা। আরে সবাই তো শেখ হাসিনা, সবাই নেত্রী আছে, নেত্রী সারা বাংলায় সিলেটে তো আমাদের নেত্রী বঙ্গকন্যা বলো জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সবাই নেত্রী আছে, জয় পুরুষের নেত্রী, সারা বাংলায় এক নেত্রী, সিলেটেতে, গোলাপগঞ্জে, বালাগঞ্জে, উসমানীনগরে, বিয়ানীবাজারে, সব জায়গায় জয় বাংলা। আমি সবাইকে আবারও সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি বলতে চাই, আমরা বঙ্গবন্ধুর আদর্শের কর্মী, আমরা আমাদের প্রাণপ্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনার কর্মী, আমরা আদর্শে বিশ্বাস করি। আমরা চাই সবাইকে নিয়েই আমরা আদর্শ বাস্তবায়ন করার জন্য। সিলেটের মানুষ আমাকে মেয়র হিসেবে ভোট দিয়েছে। আমার দল, আমার আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, এই দলের প্রত্যেকটি নেতা কর্মী আমাকে মানুষের বাড়ি বাড়ি গিয়ে ভোট নিয়েছে, আমাকে নির্বাচিত করেছে। আমি নির্বাচিত হয়েছি সিলেটের মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছি। আপনারা আমাকে দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আর যাতে আমি সিলেটের মানুষের পক্ষে, মানুষের জন্য, মানুষের কল্যাণে কাজ করতে চাই। আপনার যারা নির্যাতিত কর্মীরা আছেন, নেতারা আছেন, আপনারা কাজ করে যান, আমি আপনাদের পাশে আছি। কোনো কিছুতে কান দিবেন না, সময় নাই, কাজের কথা আসেন, দলের জন্য কাজ করেন, মানুষের জন্য কাজ করেন, মানুষের সাথে ভালো ব্যবহার করবেন, নিজেকে নবাব মনে।